ভাই, আমাদের গ্রাম বাংলার ভাষায় একটা কথা আছে, যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম। কেন কথাগুলো বলতেছি আজকের এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। হ্যাঁ, গতকালকে সৌদি আরব থেকে একজন ভাই, তিনি সৌদি আরব প্রবাসী, আমাদের বাংলাদেশি, তিনি আমার কাছে একটা ভিডিও পাঠাইছে। তিনি আমাকে বলতেছেন যে ভাই, এই ভিডিওটি আপনার পেজে আপলোড করবেন, এটা আমি নিজে ধারণ করছি, ভিডিওটি আপনার পেজে আপলোড করবেন, যেন সৌদি আরবে যারা আছে তারা একটু সতর্ক হতে পারে, বিশেষ করে রাস্তায় যারা ক্লিনারের কাজ করে। ভাই, আমি আপনার কাছে প্রথমে ক্ষমা চাচ্ছি, এই ভিডিওটি আমি এখানে দিতে পারতেছি না, কারণ ভিডিওটার ভিতরে যাকে দেখা গেছে, যে প্রবাসী ভাইটাকে দেখা গেছে, তার শরীরে দিয়ে রক্ত পড়তেছে, তার মাথা ফাটা, সে রাস্তার এক পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। কেন কথাগুলো বলতেছি প্রথমে, যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম। এখন শোনেন, এই ভাইটা আমার কাছে বলছিল যে একজন ভাই ক্লিনারের কাজ করতেছে, রাস্তায় ক্লিনারের কাজ করতেছে, সৌদি আরবের রাস্তায় ক্লিনারের কাজ করতেছে। এখন সৌদির কাছে মনে হয়েছে যে এটা মানুষ না, এটা কুত্তা, এটা মানুষ না, এটা বেড়াল, একে যদি মেরে দিই তাহলে কোনো কিছু যায় আসে না, তাকে একটু মেরে দিই, আমার কাছে ভালো লাগবে। তখন সৌদি কি করছে, গাড়ি চালাইয়া যাইয়া ঠাস করে আমাদের বাংলাদেশি এই বাইটার শরীরে মেরে দিছে। সে না মারলেও পারতো, কিন্তু সে মেরে দিছে। মেরে দিয়ে কি করছে, সে হাই মানে চলে যাইতেছে গাড়ি চালাইয়া রে। আবার যাওয়ার সময় গাড়ির জানালাটা খুলে যাকে মেরে দিছে তাকে এভাবে হাই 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 করে চলে গেছে। বুঝতে পারছেন বিষয়টা? তার কাছে ভালো লাগছে, তার কাছে মজা লাগছে, সে একজন বাংলাদেশি ব্যক্তিকে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে চলে যেতে পারতেছে। এখন পরবর্তীতে ওখানে আরেকজন ব্যক্তি ছিল, সে এই বাইটার ভিডিওটা করে আমার কাছে পাঠাইছে, ভাই দেখেন আমাদের বাংলাদেশি এই বাইটার কোনো অন্যায় ছিল না ওখানে, এই সৌদি ব্যক্তিটা কি করছে, সে ইচ্ছাকৃতভাবে আমাদের বাংলাদেশি এই বাইটাকে মেরে দিছে, মেরে দিয়ে গেছে গা। তখন আমি ওই বাইকে জিজ্ঞাসা করলাম, ভাই ওখানে কি কোনো সিসিটিভি ছিল না? আপনি তো ইচ্ছা করলে পুলিশকে বলতে পারতেন যে সিসিটিভি ক্যামেরা চেক করার জন্য। বললো যে না ভাই, ওখানে কোনো সিসিটিভি ছিল না, যদি সিসিটিভি থাকতো তাহলে সৌদি এই কাজটা কখনো করতো না। বুঝতে পারছেন বিষয়টা? তো এই কারণে বলতেছি, যেখানে ফেরাউনের জন্ম সেখানে মুসার জন্ম। আমরা যারা বাংলাদেশি আছি না, আমরা মনে করি যে সৌদি আরবের মাটি হচ্ছে সোনার চেয়ে খাঁটি, এখানে আমার নবীর জন্ম, এখানের মানুষকে নিয়ে মন্তব্য করা যাবে না। এখানে নবীর জন্ম সেটা ঠিক আছে, কিন্তু ওই দেশের ভিতরে বর্তমানে বুঝতে পারছেন সব হচ্ছে অমানুষের দল, এরা মানুষের আয়ত্তে পারে না, এরা মানুষের আয়ত্তে পারে না। কথা কি বুঝতে পারছেন? একজন ব্যক্তি মালয়েশিয়াতে থাকেন, তাকে আমি জিজ্ঞাসা করছি, আপনি তো আগে সৌদি আরবে ছিলেন, এখন মালয়েশিয়াতে আছেন, আপনি বলেন তো সৌদি আরবের মানুষ আপনার দৃষ্টিকোণ থেকে বেশি সভ্য নাকি মালয়েশিয়ার মানুষ বেশি সভ্য? একবার এই যে বুকে হাত দিয়ে বলতেছি ভাই, উনি আমাকে বলতেছেন, আমি মালয়েশিয়াতে আছি এই কারণে কথাগুলো বলতেছি না, উনি আমাকে বলছে যে ভাই সৌদি আরব থেকে মালয়েশিয়ার মানুষ হাজার গুণে ভালো আছে, হাজার গুণে ভালো আছে।
সৌদি আরবের মানুষ হচ্ছে অমানুষ, আর বিশেষ করে মুসলিম কান্ট্রির মানুষগুলো অমানুষই হয়, তারা মানুষের পর্যায়ে পড়ে না। আমরা বলি আর কি, মুসলিম কান্ট্রিতে কেন যুদ্ধ লাগে, আমাদের মুসলমানদের বাইরের উপর কেন যুদ্ধ হয়, কিন্তু সত্য হয়েছে কি জানেন, ওরা মানুষের পর্যায়ে পড়ে না। আমি লিবিয়াতে ছিলাম, আমি জানি। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে কোনো কথা নাই বার্তা নেই, কি করবে, আইসা আপনার গাড়ি ঢিলে একটা ছুটে দেবে, আপনাকে পিছন থেকে এক লাথি দেবে। হয়তোবা যিনি লাথি দিছে তার বাপও ওখানে আছে, তার বাপ তাকে একবারও জিজ্ঞাসাবাদ করবে না তুমি কেন ওই লোকটাকে লাথি দিছো। যারা এখন লিবিয়াতে আছেন কিংবা সৌদি আরবে আছেন, আরব গালফে আছেন, অবশ্যই আপনারা এই বিষয়গুলো জানেন। একবার নয় একবার আপনারা এই ইয়েতে পড়ছেন, এই বিপদে পড়ছেন। যারা পড়ছেন কমেন্ট বক্সে লিখে যাবেন। কিন্তু মালয়েশিয়াতে কিছু কিছু লোক আছে খারাপ, কিন্তু বেশিরভাগ লোক হচ্ছে ভালো। কথা কি বুঝতে পেরেছেন? যারা সৌদি আরব থেকে মালয়েশিয়াতে আসছেন বা অন্যান্য আরব কান্ট্রি থেকে মালয়েশিয়াতে আসছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে বুঝতে পারবেন। ওদের মতো এত খারাপ, ওদের মতো এত অমানুষ আর কিছুই হইতে পারে না। ওরা মনে করে যে একমাত্র ওরাই মানুষ, হ্যাঁ, আর সব হচ্ছে অমানুষ। আমি লিবিয়াতে ছিলাম, আমি জানি। তারা আপনাকে ডিল ছুড়বে, আপনার গায়ে এসে ডিল পড়বে, আপনার মাথা ফেটে যাবে, রক্ত বের হবে। তারা একবারও এসে বলবে না যে ভুলবশত হয়ে গেছে, তারা আরও মজা নেবে। এই লিবিয়ার মানুষগুলো এত খারাপ ছিল, সৌদি আরবের মানুষগুলো মানে খারাপ, আরব কান্ট্রির যে কোনো মানুষগুলো মানে একবারে হারামি, ফুল হারামি। এসব দেশে যুদ্ধ লাগাটাই উচিত আমি মনে করি যে। আল্লাহ হাফেজ।